অস্তিত্ব। আমি তোমার পাশে পাশে রয়েছি, আমি তোমার পাশে পাশে রয়েছি, এটা না ভেবে যদি ভাবো একটা ছোট্ট বুদবুদ তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তাহলেই বোধহয় তোমার ঠিক সত্যটা জানা হবে। ওই সামান্য একটা জল বুদবুদ বহুদিন ধরে ঘুরে বেড়াচ্ছে তোমার চৌদিকে, তার গায়ে কত শত আলোর ছবি, দরজা, জানলা, গাছ, পাখি সব দেখা যাচ্ছে, সব। বুদবুদটা পরিশ্রম করছে, সংসার করছে, ছবি আঁকছে, দোকান বাজার খেলাধুলো সব করছে, রাগ করছে, ভালোবাসছে, বিরক্ত হচ্ছে, ব্যথিত হচ্ছে। হালকা একটা গোল অবয়ব শুধু, তার কত না ব্যাপ্তি, কত না তৃপ্তি। নিরেট নয়, ভেতরটা একদম ফাঁপা। পুলকিত হলে উপরে উঠি, ভারী বাতাসে নিচে নামি। তুমি দু হাতে সরাতে চাইলেও সরব না। দেবদারু, শিরীষ, সজনে গাছের পাশ দিয়ে ছুটতে থাকবো, ছুটতে থাকবো। কোয়েলের ডাকে মত্ত হয়ে দোল দুর্গোৎসবের মাঝে নিতে থাকবো বাঁচার ঘ্রাণ। কিন্তু কিন্তু কেউ যদি আমাকে আলতো করে স্পর্শ করে, মুহূর্তে ফেটে অবলুপ্ত হয়ে যাব। শুধু একটা ফাঁপা অবয়ব শুধু ঘুরে বেড়াচ্ছি আমি। আমায় ধরতে চেও না, ছুঁতে চেও না, কিন্তু আমার দিকে তাকাও। সারা জগৎ সঙ্গে নিজেকেও দেখতে পাবে এক নিমেষে। যদি আমার দিকে তাকাও, সারা জগৎ সঙ্গে নিজেকেও দেখতে পাবে এক নিমেষে। কবিতা অস্তিত্ব, কলমে সুব্রতনাথ মুখোপাধ্যায়, কণ্ঠে আমি জয়িতা।